আসসালামু আলাইকুম, আজকের ক্লাসে সকলকে স্বাগত। আজকে আমরা পদার্থবিজ্ঞানের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক একক এবং মাত্রা নির্ণয় শিখব। তো যারা একক দিনের পর দিন মুখস্থ করে আসতেছো কিংবা মাত্রা মুখস্থ করে আসতেছো, বাট পরীক্ষার হলে গিয়ে আলটিমেটলি একক আর মাত্রা মনে থাকে না, এটা আমি নিজেও ফেস করছি। তো আমরা কি করে একক এবং মাত্রা সূত্রের মাধ্যমে নির্ণয় করতে পারি সেটা আজকে আলোচনা করব। তো চলো, প্রথমত আমাদেরকে তোমরা পদার্থবিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় মৌলিক একক সম্পর্কে জেনেছো, যে আমরা সাতটা মৌলিক একক সম্পর্কে জেনেছি, যে দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কেজি, তাপমাত্রার একক হচ্ছে কেলভিন। আমরা এরকম করে সাতটা মৌলিক একক শিখেছি। তো তোমরা যারা ওই সাতটা মৌলিক একক এখনও মুখস্থ করো নাই, প্লিজ আগে ওই সাতটা মৌলিক একককে মুখস্থ করতে হবে, তারপর আমরা খুব সহজেই মাত্রা এবং একক নির্ণয় করতে পারবো। এখন এই মাত্রা নির্ণয় আমি তোমাদেরকে মাত্র তিনটা মাত্রা দিয়েই কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ। তো চলো শুরু করা যাক। এখন প্রথমত একক নির্ণয়। আচ্ছা, একক নির্ণয়, একক। আচ্ছা, এখন তোমাকে যদি বলা হয় বেগের একক কি, এটা সহজটা দিয়ে শুরু করি। বেগের একক কি, বেগের একক কি? তো বেগের একক তুমি তখন মাথায় সার্চ পাওয়া, বেগের একক কী জন্য, বেগের একক কী জন্য, মনে পড়তেছে না হঠাৎ করে। তো এই ধরনের সমস্যা আমরা আর ফেস করব না, আমরা এখন সূত্র থেকে ডিরেক্টলি একক নির্ণয় করা শিখে যাব। তো আমরা বেগের কি সূত্র জানতাম বা বেগ কাকে বলে, আমরা সবাই খুব ভালো করে জানি। বেগের সূত্র অন্তত মুখস্থ থাকে, সেটা হচ্ছে ভি সমান এস বাই টি, ভি সমান এস বাই টি। এখন এই সূত্র থেকে আমরা অনেক সহজে একক নির্ণয় করতে পারি। কেমন? এখানে উপরে আছে সরণ আর নিচে আছে সময়। এখন সরণ মানে কি? মনে করো তুমি ছিলে এখানে, তুমি এখানে গেলা, তাহলে এটা তোমার আদি অবস্থা এ পয়েন্ট, তুমি সেখান থেকে বি পয়েন্ট গেলা। তাহলে সরণ মানে কি? একটা দৈর্ঘ্য, তো একটা দৈর্ঘ্যতে বোঝায়। তো দৈর্ঘ্যের একক কি? দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। ওই যে সাতটা মৌলিক এককের কথা বলছি, ওই সাতটা মৌলিক এককের ভিতর ছিল যে দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। তো আমরা বুঝলাম যে এস মানে সরণ, সরণের একক হচ্ছে মিটার। তাহলে আমি এখানে সরণের একক ধরলাম মিটার। এবার নিচে আছে টাইম মানে সময়, সময়ের একক কি? ওই ছোটো বাচ্চারাও পারে, সময়ের একক হচ্ছে সেকেন্ড। তাহলে আমি যদি এই এককটাকে একটুখানি এডিট করি তাহলে পাবো মিটার পার সেকেন্ড, যেটাকে আমি এভাবেও লিখতে পারি মিটার পার সেকেন্ড। এই এসটা যখন উপরে উঠে যায় তখন এখানে -1 চলে আসে। তাহলে এটা ছিল কার একক? বেগের একক। আশা করি বুঝতে পারছো। এবার একটুখানি আপডেট করে একটুখানি কঠিনটা শিখি। এখন তোমাকে বলা হলো ত্বরণের একক কি? ত্বরণ, ত্বরণের একক কি? তুমি তখন মাথায় হাত দিয়ে ভাবতেছো ত্বরণের একক জন্য কি পড়ছিলাম, metre per second, metre per second square, মনে পড়তেছে না। তো এই ধরনের সমস্যা আমরা ফেস করব না। দেখো আমরা ত্বরণের সূত্র সকলেই জানি, এ সমান ভি মাইনাস you ভাগ টি, এ সমান ভি মাইনাস you ভাগ টি। এখন দেখো একটু ভালো করে খেয়াল করতে হবে, এখানে এ সমান, এখন এই যে ভি মাইনাস you, V মানে হচ্ছে শেষ বেগ এবং ইউ মানে হচ্ছে আদি বেগ, ভি মানে শেষ বেগ are you মানে আদি বেগ। এখন আমি যদি বেগ থেকে বেগ বিয়োগ করি, বেগ থেকে বেগ বিয়োগ করি, তাহলে আমি কি পাবো? আলটিমেটলি বেগই পাবো। বেগ থেকে বেগ বিয়োগ করলে আমি বেগই পাবো। আর টি মানে কি নির্দেশ করে? টাইম বা সময়। এখন তোমরা যারা বুঝতেছো বেগ থেকে বেগ বিয়োগ করলে বেগই পাবো, মানেটা কি? মনে করো এই শেষ বেগ ছিল 20 মিটার পার সেকেন্ড আর আদি বেগ ছিল 10 মিটার পার সেকেন্ড। তাহলে এই 20 মিটার পার সেকেন্ড থেকে 10 মিটার পার সেকেন্ড বাদ দিলে আমি আসলে কত পাবো? 10ই তো পাবো। এই 10টা কি? 10টা তো একটা বেগ, তাহলে বেগ থেকে বেগ বিয়োগ করলে আমরা বেগই পাবো। এখন তাহলে ত্বরণের আমরা একটুখানি সিম্পলিফাই করে পাইছি বেগ বাই সময়, ত্বরণ সমান বেগ বাই সময়। আমরা তো জানি যে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। সো এবার দেখো এই বেগের একক কি? বেগের একক দেখো আমরা এই পাশে বেগের একক বের করে রেখে আসছি যে বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। তাহলে আমরা বেগের জায়গায় বসে দিতে পারি মিটার পার সেকেন্ড। আর সময়ের একক কি? সময়ের একক হচ্ছে সেকেন্ড। তাহলে আমি এখন এই এসটাকে উপরে তুলে দেব, তাহলে মিটার পার সেকেন্ড স্কোয়ার। কেন মিটার পার সেকেন্ড স্কোয়ার হয়েছে? এটা একটা গণিতের সমাধান। দেখো এখানে কিছু নেই মানে পাওয়ার ওয়ান আছে, ওয়ান আছে। এখন ভাগের সময় এই পাওয়ারটা যখন আমি উপরে তুলে দেবো, এটা নিচে ভাগ আকারে আছে, তো আমি এসটাকে যখন উপরে তুলে দেবো তখন এই পাওয়ারে পাওয়ারে বিয়োগ হবে। তাহলে এখানে 1 - 1 that's mean -2। তাই ত্বরণের একক আমি পাচ্ছি মিটার পার সেকেন্ড স্কোয়ার। এইভাবে আমরা সকল একককে খুব সহজে বের করে ফেলতে পারবো। তো এখন থেকে আর আমাদের একক মুখস্থ করার মতো কোনো ঝামেলা পোহাতে হবে না। এখন আমরা একটু মাত্রার দিকে ফোকাস করি। মাত্রা নির্ণয় করা একটুখানি শিখি। এখন আমি মাত্রার জন্য বেসিক্যালি তোমাকে তিনটা মাত্রা বলে দেবো, তুমি ওই তিনটা মাত্রাকে ভালো করে মেমোরাইজ করে রাখবা এবং ওই তিনটা মাত্রা দিয়ে আমরা সব কিছুর মাত্রা নির্ণয় করে ফেলবো। এখন দেখো, প্রথমত দৈর্ঘ্য। এই দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে এল।
এর সাথে সাথে এখানে সরণ, দৈর্ঘ্য আর সরণকে আমরা একবারে একটা করবো, কারণ কি একটুখানি বুঝি যে আমি ওই সেম তুমি এ পয়েন্টে ছিলে সেখান থেকে বি পয়েন্টে গিছো, তাহলে তুমি যে দূরত্বটা অতিক্রম করছো এটাকে আমরা দৈর্ঘ্য হিসেবে কল্পনা করতে পারি। তো এই দৈর্ঘ্য আর সরণকে আমরা একটা টার্মে এল দ্বারা এল মাত্রা দিয়ে প্রকাশ করব। এখন আরেকটা, সেটা হচ্ছে সময়। এই সময়ের মাত্রা হচ্ছে বড় হাতের টি, আর একটা হচ্ছে ভর, এই ভরের মাত্রা হচ্ছে এম। লেন্থ, টাইম আর ম্যাস, এই তিনটা মাত্রা আমরা জানলাম। এবার এই তিনটা মাত্রার সাহায্যে আমরা খুব সহজেই সকল মাত্রাকে নির্ণয় করে ফেলতে পারবো। চলো দেখো, ওই আমি একটু বেগের মাত্রা, তোমাকে যদি বলা হয় বেগের মাত্রা কি, এখন প্রথমত তুমি বলবা মানে মাত্রার একক প্রথমত একটা গোলাবা, তারপরে কি হতে পারে চিন্তা ভাবনা করবা, পরীক্ষায় বলার সম্ভাবনা বেশি। কিন্তু তুমি তো বেগের সূত্র জানো, ভি সমান এস বাই টি, এটা তো তুমি জানো। এখন এস মানে কি? এস মানে আমরা জানি সরণ, সরণের মাত্রা কি এল, তাই তুমি এখানে সুন্দর করে এল বসাও। টি মানে কি সময়, সময়ের মাত্রা কি ক্যাপিটাল টি, তাই তুমি যদি টিকে উপরে তোলো তাহলে আলটিমেটলি এককটা হবে এল পার টি, টিটা উপরে উঠে গেলে এটা -1 দিতে হয়, একটু আগে বোঝাইছি। এখন এটা গেল কার মাত্রা, বেগের মাত্রা। একটা স্ক্রিনশট লাগলে নিয়ে নিতে পারো। আচ্ছা, এবার আমরা যাই ত্বরণের মাত্রা। ত্বরণের মাত্রা, ত্বরণের মাত্রা। তো আগে আমার ত্বরণের সূত্রটা লেখা লাগবে। সূত্রটা কি? এ সমান ভি মাইনাস you ভাগ টি। এখন বেগ থেকে বেগ বিয়োগ করলে আমরা কি পাবো? ওই সে বেগই পাবো। তাহলে বেগ বাই সময়, বেগ বাই সময়। দেখো একটু আগে আমরা বেগের মাত্রা নির্ণয় করে আসছি, একটু আগে আমরা কার এই বেগের মাত্রা নির্ণয় করছি, এখানে একবার দেখাই দিই। এই যে বেগের সূত্র ভি সমান ছিল এস বাই টি, তাহলে এস এর মাত্রা ছিল এল আর টাইমের মাত্রা ছিল বড় হাতের T, that's mean L per T. এখন আমরা কি করব, এই বেগের মাত্রার জায়গায় এই এল পার টি বসিয়ে দেব, তাহলে এল পার টি। আর সময়ের মাত্রা কি? সময়ের মাত্রাও ক্যাপিটাল টি। এখন জাস্ট কি করব, এই টিটাকে উপরে উঠাই দেবো, তাহলে বিষয়টা কি হবে, এই -1 আর এটা উপরে উঠলে -1, that means -2, L per T square, L per T square, এটা হচ্ছে ত্বরণের মাত্রা। এখন এই একক আর মাত্রাজনিত সমস্যা আশা করি তোমরা একটু হলেও দূর করতে পারবে। তারপরেও যদি কারো কোনো পার্টিকুলার মাত্রা বা একক প্র্যাকটিসের সময় না পারো এই সিস্টেমে, অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে আমাকে জানাবে, আমি অবশ্যই তোমাদের ওই পার্টিকুলার মাত্রা বা এককটা নিয়ে আরও একটা ভিডিওর মাধ্যমে তোমাদের আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিও এখানে শেষ করছি। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আইডিটা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।